Hello everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজ আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, সারাদিনের কোনো কাজকর্ম নিয়ে আসিনি, তবে কাজের ভিডিও নিয়ে এসেছি, কিন্তু এটা রান্নার রেসিপি। তো রেসিপিটা কি সেটা তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো। তো রেসিপি মানে কি বলবো, রান্নাটা সবাই যার মানে এক একজন এক একভাবে করে, তো আমি যেভাবে করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি আমার এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে। আর ভিডিওটা কেউ স্কিপ করো না বন্ধুরা, সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো আমি কীভাবে রান্নাটা করি। তো বন্ধুরা, আমি কচুরলতা রান্না করব ছোটো মাছ দিয়ে, মানে পুঁটি মাছ দিয়ে। তো কীভাবে রান্না করব চলো তাহলে দেখো। প্রথমে আমি কচুরলতাগুলো পরিষ্কার করে কেটে নিয়েছি আর সুন্দর করে ধুয়ে নিয়েছি দু তিনবার করে, আর টুকরো টুকরো করে কেটেছি। আর এই দিকে গোটা মানে রসুন, রাঁধুনি, কাঁচা লঙ্কা আর হচ্ছে ঘরে বানানো জিরের পাউডার। আর এই দিকে দেখো ছোট ছোট পুঁটি মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি সুন্দর করে। তো তারপরে যে তেল ছিল কড়াইতে, সেই তেলের পর আমি রসুনটা ছেড়ে দিলাম। তো দেখলাম তেলটা একটু কম হয়ে গেল, তো আর একটু তেল লাগবে, তাই একটু তেল দিয়ে দেবো। আর এই রসুনগুলো যদি না একটুখানি থেতো করে দেওয়া হতো তাহলে আরও বেশি ভালো হতো, কিন্তু আমি দিয়ে দিলাম গোটাই। তো তোমরা থেতো করে দিতে পারো। আর রসুনটাকে একটু ভালো করে ব্রাউন করে ভেজে নিতে হবে, না হলে না কাঁচা গন্ধ বেরোবে। তো রসুনটা যখন হালকা একটু ভাজা হলো তখন আমি রাঁধুনিগুলোকে দিয়ে দিলাম, কারণ রাঁধুনি আর রসুন একসঙ্গে দিলে রাঁধুনিটা পুড়ে যাবে, যেহেতু ওটা তো অল্প সময় লাগে। তো রাঁধুনি আর রসুনটাকে ভালো করে একটুখানি ভেজে নেব। নেওয়ার পর তারপর যে কেটে রাখা যে কাঁচা লঙ্কাগুলো আছে সেই কাঁচা লঙ্কাগুলো ছেড়ে দেবো। এবার কাঁচা লঙ্কা তোমাদের ইচ্ছা মতো তোমরা ঝাল ইউজ করতে পারো, তবে কেউ শুকনো লঙ্কা দেয়, শুকনো লঙ্কাও দিতে পারো, কিন্তু আমি কাঁচা লঙ্কা ইউজ করব। আর আমি না সর্ষের তেলে রান্নাটা করছি, সর্ষের তেলে রান্না করতে এমনিতেই খেতে খুব ভালো লাগে। তো তোমরা চাইলে রিফাইন তেলেও করতে পারো। আর এইদিকে দেখো কেটে রাখা কচুর লতাগুলো দিয়ে দেবো, দিয়ে একটুখানি মানে পরিমাণ মতো লবণ দেবো, লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করব। আর কচুরলতা অনেকে আবার কি করে সিদ্ধ করে রান্না করে, আমিও যদিও মাঝে মাঝে করি, কিন্তু সিদ্ধ করে রান্না করার থেকে এইভাবে যদি মানে গোটা কেটে কেটে এইভাবে রান্না করা হয় না হাতে সময় নিয়ে, তাহলে বেশ ভালো হয়। সিদ্ধ করে রান্না করলে হয়তো অল্প সময় লাগে, কিন্তু এইভাবে রান্না করলে খেতে বেশি টেস্ট হয়। তো তোমরা একবার আমার মতো করে রান্না করে দেখে নিও বন্ধুরা, দেখবে খুব ভালো লাগবে। তো রসুন লঙ্কা দেওয়ার পর ইয়ে লবণ দেওয়ার পর কিছুক্ষণ পর আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেখো ভালো করে ফ্রাই করে নিলাম। আর দেখো অনেকটা ব্রাউন কালার হয়ে এসছে কচুরলতাটা, অনেকটা সফটও হয়ে এসছে। তো এমতো অবস্থায় ভেবে এবার পুঁটি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। পুঁটি মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর খেতেও খুব ভালো লাগবে, ছোটো মাছের যেহেতু রান্না, খেতে তো এমনিতেই ভালো লাগবে। তো মাছটাকে একটু কড়া করে ভেজে নিয়েছি, কারণ ছোটো মাছ তো জলের মানে এর মধ্যে দিলে আবার ভেঙে যাবে, কাটাকুটি কাটা এলোমেলো হয়ে যাবে, ওই কারণে। তো আস্তে করে মিশিয়ে নেব মাছ আর কচুরলতাগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ দু তিন মিনিট রাখবো। আর একটু ট্রাই করে দেখছি আমি, দেখো সফট হয়েছে কতটা, তা দেখছি না অনেকটা সফট হয়ে গেছে। কারণ কি ঢেকে ঢেকে ভালো করে ফ্রাই করলে না এমনিতেই সফট হয় আর খেতেও খুব সুন্দর হয়। তো কম মশলায় কোনো মানে বাড়তি কোনো পেঁয়াজ মানে পেঁয়াজ রসুন আদা এসব বেটে না বেটে না বেটে এইভাবে সিম্পলভাবে একবার রান্না করে দেখবে, দেখবে খেতেও খুব ভালো লাগবে। আর বেশি মশলা খাওয়া অ্যাকচুয়ালি ভালোও না এখনকার সময়ে। তো বাইরে দেখো মেঘ ডাকছে প্রচণ্ড পরিমাণে, জানি না আমার কথাগুলো তোমরা বুঝতে পারছো কি না। তো যাই হোক দেখো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর বেশিটা জল দেবো না, কারণ অনেকটা সফট হয়ে যাচ্ছে তো কচুরলতাগুলো। এবার ভালো করে মিশিয়ে নেবো। এবার কিছুক্ষণ ফুটবে যখন, তখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে আর খেতেও খুব সুন্দর লাগবে। তোমরা একবার অবশ্যই ট্রাই করো। আর আমার রেসিপিটা যদি তোমাদের কোথাও ভালো লাগে কোনো অংশ, অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর তোমরা কে কে কচুরলতা খেতে ভালোবাসো, আর এইভাবে কম মশলা দিয়ে রান্না করবে, দেখবে পেটও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে। আর একবার কি মানে গরম গরম ভাতের সঙ্গে না এক থালা ভাত খাওয়া যাবে। আমার তো দুর্দান্ত লাগে কচুরলতা। তো দেখো জলটা যখন ফুটে উঠলো তখন আমি জিরের মানে বাড়িতে করে রাখা যে জিরের গুঁড়ো ছিল সেই জিরের গুঁড়োটা দিয়ে দিলাম ঢেলে। এবার দেখো কত সুন্দর হচ্ছে, কেউ বলবে যে সিদ্ধ করিনি, কিন্তু তবুও কত সুন্দর কালার এসছে দেখো বন্ধুরা। তো আর খেতেও খুব সুন্দর হয়েছে, অবশ্যই তোমরাও ট্রাই করতে পারো। আর উপর দিয়ে আমি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ যদি কারোর ঝাল দরকার হবে সে নিজে ওখান থেকে নিয়ে খাবে তার জন্য। তো দেখো কত সুন্দর হয়েছে, কোনো পানসে ভাব আসেনি। আর কচুরলতাটা একটুখানি মানে বেশি নরম হলে আমার কাছে মনে হয় না, বেশি নরম হওয়ার থেকে হালকা একটুখানি শক্ত থাকলে ভালো লাগে বেশ। তো হালকা একটু শক্ত মানে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে যেগুলো আর কি, সেইগুলো আর কি। তো দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর আজকের মতো তাহলে আসি, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে অথবা রেসিপি নিয়ে। আর দেখো আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে আরেকবার বলছি অবশ্যই জানাবে বন্ধুরা। আর নতুন কোনো বন্ধুরা ভিডিওটি দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। টাটা, বাই। তোমরা সবাই ভালো থেকো।